অনুরাগের ছোঁয়া আজকের পর্বতে দেখতে পাবে যখন সোনা রুডিকে মারার জন্য একটা ছুরি নিয়ে যেতে থাকে, তখন রবি আর রূপা দেখে নেয় আর বলে, তুই এরকমভাবে যাস না তাড়াহুড়ো করে, তোর অবস্থা ওরা খারাপ করে দেবে। কিন্তু তারপর অন্যদিকে উর্মি যখন ফোন করে শোনে কুন্তলার কাছে, সত্যি করে বলো তোমার ছেলে বেঁচে আছে, তখন জয় ফোনে যা বলে সেই সব শুনে ফেলে। আর জয় তখন বলে, তুমি কার কথা বলছো উর্মি, ফোনে কার সঙ্গে কথা বলছো দেখি। কিন্তু ওর মা কথাটা আটকানোর চেষ্টা করে, কিন্তু তাও জয় বুঝে ফেলে আর উর্মির হাত থেকে ফোনটা নিয়ে নেয়। আর অন্যদিকে রুডি ভয় পেয়ে যায় যে তার কথা জেনে ফেললো কি না, কিন্তু জয় ফোনটা নিয়ে দেখে কুন্তলা লেখা আছে। তখন জয় রেগে যায় আর বলে, তুমি এখনও ওর সাথে কথা বলছো যার সঙ্গে আমাদের এত ঝামেলা, যার জন্য এত কিছু হয়েছে। কিন্তু উর্মির মা বলে, তুমি তো আগে একটা পর মেয়ের সঙ্গে কথা বলতে, তখন কী ছিল? তারপরে অন্যদিকে সূর্য নিজের ঘরে চলে যায়, কিন্তু দীপা তার ঘরে শুয়ে আছে, এ দেখতে পায় না। সূর্য তার পোশাক পাল্টে নেয় আর সে পিছন ঘুরে দেখে তার ঘরে খাটে দীপা ম্যাডাম শুয়ে আছে। সে অবাক হয়ে যায়, এ বলে, আপনি উঠুন, কি করছেন এখানে? আপনার এখানে আসার অধিকার কে দিয়েছে? এটা আমার খাট, তুমি এখানে কি করছো? তুমি এখান থেকে এখন বাইরে যাও। আর আমি ড্রেস পাল্টিয়েছি, এইগুলো সব তুমি দেখতে পেয়েছো। কিন্তু পাশে রূপা এইসব কথা শুনতে থাকে আর দুজনের কথা শুনতে থাকে। কিন্তু দীপা বলে, আমার শরীরটা একটু খারাপ মতো ছিল বলে সেই জন্য আমি এখানে এসে শুয়ে পড়েছি, কিন্তু এটা তোমার ঘর সেটা তো আমি ঠিক করে জানি না, আর আমি তো আগে এই ঘরে এসেছি, তা তুমি এসে হুট করে এইসব ড্রেস পাল্টাবে তা আমি কী করে জানবো? তুমি এখন এখান থেকে যাও। সূর্য এই কথা দীপাকে বলে, আর আমি তোমার সঙ্গে এখন অত কথা বলতে পারছি না, তুমি এখান থেকে চলে যাও। তারপরে সূর্য রেগে যায় আর বলে, তুমি এখান থেকে যাবে কি না বলো, আমি তোমাকে এখন সহ্য করতে পারছি না। আর তুমি না যে যার জন্য আমার মেয়ে বিধবা হয়ে আছে, যা তাও দেখো তোমাকে সবাই এই বাড়ির লোক আপন করে নিয়েছে আর তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে। তারপর সূর্য বেশি কথা না বাড়িয়ে শুতে থাকে। আর দীপা তার মেয়ে রূপার সঙ্গে কথা বলে, আর এমনভাবে কথাটা বলে যেন সূর্য না বুঝতে পারে। তারপরে দীপা বলে, আমি ঠিক ব্যাপারটা দেখে নিচ্ছি। তারপরে এর মাঝে কি হয়েছিল, সূর্য তার বউয়ের কথা বলছিল যে আমার বউ দীপা, সে খুব ভালো ছিল, সে তোমার মতো নয়, কিন্তু তার তো মনে নেই। সেই জন্য সূর্য দীপার সঙ্গে বাজে ব্যবহার করছে। কিন্তু দীপা তার মেয়েকে বলে, আমি দেখে নিচ্ছি ব্যাপারটা, বুঝে নিচ্ছি তোর বাবার সাথে, তোর কোনো টেনশন করার দরকার নেই, তুই এখান থেকে এখন যা। তারপরে সূর্য শুয়ে পড়ে, আর দীপা কিন্তু ওখান থেকে যায় না, দীপা ওখানে থেকে যায় আর ওই খাটে শোয়ার চেষ্টা করে আর শুয়ে পড়ে। তারপর অন্যদিকে রুবি তার দিদিকে সোনাকে বলে, তুই অত মাথা গরম করে এখন রুডির কাছে যাস না, ওরা তোকে মেরে দেবে, আর তুই কি চাস ওরা তোকে ফাঁসিও দিতে পারে, আর তুই কি চাস তুই এখন সারা জীবন জেল খাটবি। তারপরে আবার অন্যদিকে দীপা শুয়ে পড়ে ওখানে ওই খাটে, আর সূর্য ঘুমিয়ে পড়ে আর তার হাত দীপার গায়ে লেগে যায়। কিন্তু সূর্য যেই উঠে পড়ে দেখে, আপনি এখানে এখনও শুয়ে আছেন, আমি বলেছি না তুমি এখান থেকে চলে যাও, তাও আপনি আমার কথা শোনেননি, আপনি কেন বলুন তো আমাকে এত বিরক্ত করছেন, আমার শরীরটা একটু টায়ার্ড লাগছে, আমি একটু শোবো, তাও আপনি কেন এখানে এসে আমাকে বিরক্ত করতে লাগছেন? কিন্তু দীপা তখন বলে, আমি কি বিরক্ত করছি, আমি তো এখানে ফার্স্টে এসে শুয়েছিলাম এই খাটে, তুমি তো এখানে এসেছো। তারপরে উর্মি দুধ নিয়ে আসে আর সূর্যকে খাওয়ানোর চেষ্টা করে। তখন দীপা বলে, আমি এই দুধ আপনাকে খাওয়াতে দেবো না, খেতে দেবো না, এই দুধে কি মিশিয়েছে? তখন উর্মি আর দীপার মা বলে, কিচ্ছু মেশায়নি, তুই ফালতু ভুলভাল বকছিস। কিন্তু সূর্য বলে, কি মেশাবে এখানে এই দুধে, আমি এই দুধ খাবো। তারপরে উর্মি একটু পাম দিয়ে যায়, হ্যাঁ হ্যাঁ আমি কী জন্য ওতে মেশাতে যাব, কিন্তু সত্যি সত্যিই ওতে মিশেছিল। সেই জন্য দীপা দুধটা একটু খেয়ে নেয় আর এঁটো করে দেয়, সেই জন্যে সূর্য আর খায় না। তারপর সূর্য রেগে গিয়ে বলে, তুমি এখান থেকে যাও, প্লিজ যাও। তারপরে দীপা ওখান থেকে চলে যায়। আর উর্মিকে বলে, তোমাকে কি নতুন করে বলতে হবে এখানে থেকে চলে যাওয়ার জন্য? আমি এখন টায়ার্ড বোধ করছি, আমি একটু শোবো, তোমরা চলে যাও। তারপরে ওখান থেকে চলে আসে আর সোনার কাছে আসে দীপা। আর রবি বলে, আমি একে রুডিকে মারার জন্য যাচ্ছিল তাই বাধা দিয়েছি। তারপরে দীপার বাবা চলে আসে আর বলে, তুমি কি এখন সুস্থ আছো? তখন দীপা বলে, হ্যাঁ আমি এখন সুস্থ বোধ করছি। তারপরে বলে, তাহলে এই কথাটা বলা যাক, আমি একটা রথের আয়োজন করেছি। আগে আমাদের পুরনো সালে রথ উদযাপন করতাম, কিন্তু 100 বছর পূর্ণ হবে সেই জন্য আবার উদযাপনটা শুরু করব। আর কাল রথ, তাই তোমাকে সব দায়িত্ব দেওয়া হবে, তুমি কি এই দায়িত্ব নিতে ইচ্ছুক? তখন দীপা বলে, হ্যাঁ কেন নেব না বাবা, আমি অবশ্যই নেব দায়িত্ব, আমি তো চাই এরকম একটা উৎসব হোক আর আমি পুজো করি। তখন সূর্য ওখানে চলে আসে আর ওই কথা শুনে ফেলে যে দীপা রথ উদযাপনে নিজে দায়িত্ব নিচ্ছে। তখন সূর্য বলে, ইনি তো আমাদের বাড়ির লোক না, তাহলে ইনি আমাদের বাড়ির পুজো কেন করবেন? কিন্তু কারোর মুখে তো এ জবাব নেই। তারপরে বলে লাবণ্য এসে, ভালো ছেলে, উনি তো আপনার প্রাণ বাঁচিয়েছে আর বাড়িতে আবার শান্তি সব ফিরে এসেছে আর নিজেও একটু ভালো হয়েছে, সেই জন্যে আবার সবাই মিলে রথযাত্রা উদযাপন করা হবে। তারপরে এই কথা শোনার পরে বাড়ির আরও দু একজন বলে, হ্যাঁ হ্যাঁ সেই জন্যই তো রথযাত্রা উদযাপন করা হবে। তারপর সূর্য বলে, হ্যাঁ তাই তো করা হবে, আমার কথা আর কে শুনবে, এখন যার যেটা মনে হচ্ছে সে সেটা করবে, সে ঠিক আছে, তোমরা তোমাদের মতে যা লাগে সেইটা করো। তখন উর্মি মনে মনে ভাবে, আমার কাছ থেকে আবার সব চলে যাচ্ছে, আমায় যা পেয়েছিলাম সব আবার আমার কাছ থেকে দীপা কেড়ে নিচ্ছে। তারপরে উর্মি চলে যায় কুন্তলার বাড়িতে আর দেখে যে রুডি ওই মেয়ে সাজ দিয়ে ওখানে আছে। তারপরে জিজ্ঞেস করে, এ কে হয়? কুন্তলা বলে, আমার বন্ধু।